বেঙ্গল কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের দিনহাটা জোনাল সম্মেলন অনুষ্ঠিত হল। শনিবার দিনহাটা শহরের সাহেবগঞ্জ রোডে বয়েজ রিক্রিয়েশন ক্লাব প্রাঙ্গণে পথের দাবি কনফারেন্স হলে এই সম্মেলন হয়। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল, তৃণমূলের দিনহাটা শহর ব্লক সভাপতি বিশুধর, সংগঠনের জেলা সভাপতি আশিস দে, সম্পাদক সৌমেন চক্রবর্তী, সদর জোনাল সম্পাদক কাজল ধর, শেখর মিত্র প্রমুখ। সম্মেলনে সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা ছাড়াও নিম্নমানের ঔষধ বিক্রির ক্ষেত্রেও ব্যবসায়ীদেরকে আরও সতর্ক হওয়ার বিষয়টিও উঠে আসে। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল নেতা বিশুধর ঔষধ ব্যবসায়ীদের নানা সমস্যার কথা তুলে ধরেন। পাশাপাশি তিনি উল্লেখ করেন, জাল ওষুধ যেভাবে ছড়িয়ে পড়ছে তাতে এর প্রভাব পড়ছে সমাজ জীবনে। এক শ্রেণীর ঔষধ ব্যবসায়ী কোটি কোটি টাকা চাঁদা দিয়ে এই খেলায় মেতে উঠেছে। এদিন সম্মেলনে স্বাগত ভাষণ দেন অভিজিৎ সাহা। ২৭তম দিনহাটা জোনাল সম্মেলনে রঘুনাথ সাহাকে সভাপতি, অভিজিৎ সাহাকে সম্পাদক, পুষ্পেন্দু শেখর চৌধুরীকে সাংগঠনিক সম্পাদক এবং প্রদীপ কুমার সরকারকে কোষাধ্যক্ষ করে ২৭ জনের নতুন জোন কমিটি গঠিত হয়। পাশাপাশি এদিন এই সম্মেলনে দিনহাটা জোনালের বিভিন্ন এলাকা থেকে ১৫০ শতাধিক ব্যবসায়ী অংশগ্রহণ করে।
আজকে আমাদের দিনহাটা জোনের ২৭তম বার্ষিক সাধারণ সভা। এই সভায় আমাদের নতুন করে কমিটি গঠন হবে। এই কমিটি আগামী 2 বছরের যা আমাদের ওষুধ সংক্রান্ত যা কার্যকলাপ, সেই কার্যকলাপ করবে এবং এই কমিটির এটাই হবে কর্মসূচি মেইন। এবং পাশাপাশি সামাজিক কর্মসূচিও আমাদের থাকবে। সমাজের প্রতি যেহেতু আমাদের একটা ওষুধ ব্যবসা করে নিয়ে একটা দায়বদ্ধতা থেকেই যায়, সেই দায়বদ্ধতার উপরে আমাদের এই কমিটি গঠন হবে এবং আমরা সেটা পালন করব সুষ্ঠুভাবে। অভিজিৎ সাহা, দিনহাটা জোনের সভাপতি।
না, আমাকে তো বলে প্রেসিডেন্ট যেটা বললো সেটাই আমার বক্তব্য।
আমিও একদিন প্রতিবাদ করেছিলাম, কেন এরকম? বলে আমরা কি করব, আমাকে বাঁচতে হবে তো, আমাকে যুদ্ধ করে বাঁচতে হবে তো। ওটাও একটা লড়াই, একটা প্রতিযোগিতা, প্রতিক্ষণ বাঁচার জন্য প্রতিযোগিতা করছেন, লড়াই করছেন। একটা ছোট ছোট দোকানদার প্রতিনিয়ত আপনাদের অসম্মান। ড্রাগ ইন্সপেক্টর উনি নাই, ডাকা উচিত ছিল, তাদের সামনে বলা উচিত ছিল আপনার কি সমস্যা, কেন অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে থাকবে না, কেন আজকে ওষুধের দোকানদাররা বসেছে অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে থাকতে হবে, তাদের সুখ দুঃখের কথা, তাদের কথা জানতে হবে, জেনে সেই ব্যবস্থা নিতে হবে। অবশ্যই থাকা উচিত ছিল এসডিএম। আপনার দাবি তুলবেন, দাবি তুলবেন। সরকারি যারা অফিসাররা আছেন, যারা ড্রাগ কন্ট্রোল বা এরকম বিষয় আছেন, তাদের থাকতে হবে, তাদের শুনতে হবে কথাগুলো। আমাদের কোথায় দুঃখ, আমাদের কোথায় বেদনা, আমাদের কোন অসুবিধা, কেন শুনবেন না, কেন জানবেন না, কেন হাওয়া করে বসে আছেন? আপনারা জানাবেন। তার কারণ আপনারা যদি মনে করেন ছোট্ট সংগঠন, সংগঠন।